হযরত আইয়ুব আলাইহিসসালাম আঠারো বছর অসুস্থ হয়েছিলেন। তার শরীরের মাংস খসে খসে পড়ত। তার চোদ্দ জন ছেলে মেয়ে মারা গেল। এমনকি তার স্ত্রী টাকা পয়সার অভাবে লোকের বাসায় কাজ করতেন। এক সময় যখন কেউ ছিল না, তখন তিনি নিজের চুল ছিঁড়ে সেগুলো বিক্রি করে সেই অর্থ দিয়ে হযরত আইয়ুব আলাইহিসসালামকে খাবার খাওয়াতেন। তবুও হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহকে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এবং তাতে তিনি সফলও হয়েছেন। তিনি সবকিছু ফিরে পেলেন, যা কিছু হারিয়েছিলেন তার থেকেও দ্বিগুণ। আল্লাহ কিভাবে ফিরিয়ে দিলেন, কিভাবে রোগমুক্ত হলো, এমনকি কিভাবেই বা সন্তানগুলো ফিরে পেলেন, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদা জান্নাতে সব ফেরেশতারা জড়ো হয়েছিল। আল্লাহ তাআলার কাছে কোন বান্দা সবচেয়ে বেশি প্রিয় তা নিয়ে তারা জান্নাতে বসে আলোচনা করছিলেন। সে সময় তারা একজন উত্তম নবীর কথা বললেন। তার একটি অত্যন্ত সুন্দর গুণ ছিল, তিনি যে অবস্থায় থাকুক না কেন আল্লাহর শুকরিয়া আদায় করতেন। উক্ত নবীর কতভাবে পরীক্ষা নেওয়া হয়েছিল তা আপনি চিন্তা করতে পারবেন না, কিন্তু তিনি সবকিছুতে ধৈর্য ধারণ করতেন, সবর করতেন। তিনি ছিলেন ধৈর্যশীলতার প্রতীক এবং আল্লাহ তাআলা বলেন, আমি তাকে পেয়েছিলাম পূর্ণ ধৈর্যশীল, কত না উত্তম বান্দা। প্রকৃত তিনি আল্লাহ অভিমুখী এবং তিনি আর কেউ নন হযরত আইয়ুব আলাইহিসসালাম। প্রিয় বন্ধুরা, হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। তার স্ত্রী ছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালামের সরাসরি বংশধরের মাঝে একজন। বিভিন্ন বর্ণনায় তার নাম এসেছে। হযরত আইয়ুব আলাইহিসসালামের মাতা প্রকৃতপক্ষে ছিলেন হযরত আলী আলাইহিসসালামের কন্যা ও নবীদের সাথে সম্পর্কের দিক থেকে তার বংশ ছিল খুবই উঁচু। আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র। নবী ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসহাকের দুই যমজ পুত্র ইয়াকুবের মধ্যে আইয়ুব আলাইহিসসালামকে সিরিয়ার উত্তরে ঘোরানোর জন্য এলাকায় পাঠানো হয়। হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সুদর্শন পুরুষ এবং তিনি যথেষ্ট স্বাস্থ্যবান ও শক্ত সমর্থ ছিল। তাকে যথেষ্ট সম্পদ দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল অনেক গবাদি পশু, এর সাথে দেওয়া হয়েছিল অনেক জমি জমা, যার প্রায় সবকিছুই তার ছিল। হযরত আইয়ুব আলাইহিসসালামের একজন পূর্ণবতী স্ত্রী ছিলেন, যাদের চোদ্দ জন সন্তান সন্ততি ছিল। এর মাঝে সাতজন পুত্র ও সাতজন কন্যা ছিল। অর্থাৎ তার স্বাস্থ্য সম্পদ, পরিবার সবকিছুই ছিল। শুধু তাই না, হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন তার সম্প্রদায়ের নেতা। তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত, তাকে সবাই সম্মান ও শ্রদ্ধা করত। সবাই আইয়ুব আলাইহিসসালামকে গণ্য করতেন এবং তার থেকে বিভিন্ন বিষয়ে উপদেশ নিতেন। এমনকি সবাই তার আশেপাশ থেকে সেই জামায়াতের অংশ হতে চাইতেন।
নিজেদের জন্য কোনো অর্থের প্রয়োজন হলে প্রত্যেকে তার কাছে আসতো এবং তিনি ছিলেন আল্লাহ তাআলার একজন প্রকৃত বান্দা। তাই আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে চাইলেন, দেখতে চাইলেন যদি তার সবকিছু কেড়ে নেওয়া হয় এরপরও তিনি কৃতজ্ঞতা থাকবেন কি না। তাই আল্লাহ সিদ্ধান্ত নিলেন তার সম্পদ কেড়ে নেওয়ার সময় যত দ্রুত কেটে যেতে লাগলো তার সম্পদ সব শেষ হয়ে গেল, তার সব টাকা পয়সা উধাও হয়ে গেল, যা কিছু তার ছিল সব ধ্বংস হয়ে গেল। তবু তিনি আল্লাহর প্রশংসা করতে থাকলেন, হে আল্লাহ, সর্বাবস্থায় আমি তোমার প্রশংসা করি। তিনি কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি। তারপর ইবলিস হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে আসে। ইবলিস একজন সাধারণ মানুষের রূপ ধরে হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে এলো এবং বলল, দেখো দেখো তোমার ইবাদত এখন কি করছে, তুমি প্রতিদিনই ইবাদত করছো, সবসময় আল্লাহর প্রশংসা করছো, কিন্তু দেখো তোমার কি হলো, তুমি সবকিছু হারালে, এ কেমন প্রভু তোমার। এবার হযরত আইয়ুব আলাইহিস সালাম উত্তর দিল, তিনি ইবলিসকে বললেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন আর যাকে ইচ্ছা তা থেকে নিয়ে নেন, এবং আমার যা কিছু আছে সবই তো আল্লাহর, তাই সবকিছু ফিরিয়ে নেওয়ার প্রতিটি অধিকার তার আছে। এরপর আল্লাহ তাআলা তাকে আরও পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সব সন্তানদের নিয়ে নিলেন। একজন না, দুজন না, চোদ্দ জন সন্তান, চোদ্দ জন অল্প বয়সী স্বাস্থ্যবান সুস্থ সন্তান ছিল। তার সাত ছেলে ও সাত মেয়ে সবাইকে তার সামনে তার থেকে নিয়ে নেওয়া হলো। কত কষ্টের এটা, কতটা কষ্টকর অনুমান করুন। একজনের পর একজন প্রতিবারই হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমার তো না, সবই আল্লাহর, যা কিছু তিনি আমাকে দান করেছিলেন সবই তার ছিল। সবসময় যদি তিনি এটি নিয়ে যান, এটি শুধুমাত্র তার কাছে ফিরে যায়। তিনি যখন তার পুরো পরিবার ধ্বংস হয়ে গেল, ইবলিসের কাছে এসে তার উত্তর ছিল, যা কিছু আমার জন্য কল্যাণকর তা আল্লাহ আমাকে দেন এবং যা কিছু আমার জন্য অকল্যাণের তা অসন্তুষ্টের তা সরিয়ে নেন। আল্লাহ দেখেন সব সন্তান হয়তো আমার জন্য কঠোর পরীক্ষা ছিল, তাই তিনি তাদেরকে আমার থেকে সরিয়ে নিলেন। অতএব হযরত আইয়ুব আলাইহিস সালামের উক্ত পরীক্ষার পর আমরা জানতে পারি দ্বিতীয়বারের মতো পরীক্ষা নেওয়ার পর আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল হিসেবে পেলেন। কৃতজ্ঞ হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আপনি এখনো আমাকে দিয়েছেন এবং আমি আপনার শুকরিয়া আদায় করছি, আপনার প্রশংসা করি, আমি আপনার ইবাদতের মধ্যেই থাকি এবং আমার সব কাজ চালিয়ে যাই। অতঃপর আল্লাহ তাআলা চাইলেন শেষবারের মতো জটিল কিছু দিয়ে তার পরীক্ষা নিতে। আল্লাহ বলেন, তারপর তার স্বাস্থ্য নিয়ে তাকে পরীক্ষা করতে চাইলাম। হযরত আইয়ুব আলাইহিস সালাম খুবই অসুস্থ হয়ে পড়লেন, দুর্বল হয়ে গেলেন। ততদিন পর্যন্ত যখন তার শরীর থেকে মাংস খসে এবং তার পেশি ও হাড় দেখা যেত, কিন্তু তিনি তখনও জীবিত ছিলেন। এটা বলা হয় যে হযরত আইয়ুব আলাইহিস সালাম এত বেশি অসুস্থ ছিলেন যে তার শরীরে কেবলমাত্র দুইটি অঙ্গ কার্যকর ছিল।
তার হৃৎপিণ্ড এবং তার জিহ্বা, এবং তিনি তখন তার জিভকে আল্লাহর স্মরণে ব্যবহার করতেন এবং তিনি আল্লাহর বিরুদ্ধে নৈরাশ্য সৃষ্টি সম্মতি দেননি। তিনি ছিলেন আল্লাহর প্রতি উত্তম নবী, যিনি আল্লাহর প্রতি তার বিশ্বাস কখনো নড়বড়ে হতে দেননি। শুধু তাই নয়, মানুষ বলতে শুরু করলো, তিনি অর্থাৎ আইয়ুব আলাইহিস সালাম যদি ভালো মানুষ হতেন আল্লাহ তার সাথে এমন করতেন না। এজন্য তিনি তার কাছের বন্ধুদের হারালেন। কেউ তার কাছে বা আশেপাশে থাকতে চাইতো না। তার আশেপাশে মানুষ দূরত্ব বাড়িয়ে দিল। যতদিন না আইয়ুব আলাইহিস সালামকে সেখান থেকে তাড়িয়ে দেয় ততদিন তার সাথে সবাই খারাপ ব্যবহার করতে থাকলো। তাই তাকে তার শহর ত্যাগ করতে হলো। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর ধরে সংগ্রাম করে গেলেন। আঠারো বছর ধরে সেই অবস্থায় ছিলেন। একমাত্র তার স্ত্রী তার সাথে ছিলেন, তার সহধর্মিণী। তার কোনো উপায় ছিল না, আয়ের উৎস ছিল না। এজন্য বলা হয় তার সহধর্মিণী কাজ করা শুরু করলেন। তিনি মানুষের জন্য রান্না করতেন এবং তাদের বাসায় পৌঁছে দিতেন। কিন্তু তারপর মানুষ তার সাথে মিশতে চাইত না, কেননা তারা ভয় পেত যে হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর দ্বারাও তারা আক্রান্ত হতে পারে। তাই কেউ তাকে কাজ দিত না। একদিন তার স্ত্রী তার কাছে আসেন এবং বললেন, হে নবী, আপনি হলেন আল্লাহ তাআলার প্রেরিত নবী। আল্লাহর সাথে আপনার সম্পর্ক অনেক গভীর। আপনি আল্লাহর কাছে সব ক্ষতি থেকে মুক্তি চান যার মধ্যে আপনি আছেন। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, সহধর্মিণী, আমার আল্লাহ আমাকে কতদিন রহমত দান করেছেন? তার স্ত্রী বললেন, আশি বছর বা এর মতোই হবে। তিনি বললেন, আমি খুবই লজ্জিত আল্লাহর কাছে আমার রোগমুক্ত চাইতে যতদিন না এই অবস্থায় আশি বছর কাটে। আল্লাহ আমাকে অনেক কিছু দান করেছে। আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীকে বললেন, তুমি আমাকে এটা বলতে পারবে না, যদি আমি ভালো হই আমি তোমাকে একশো বেত্রাঘাত করব। হযরত আইয়ুব আলাইহিস সালাম কখনো কোনো অভিযোগ করতেন না এবং কখনো তার দুহাত তুলে বলতেন না, হে আল্লাহ আমাকে মুক্ত করো যার মাঝে আমি আছি। তিনি এটা চাইতে প্রচণ্ড লজ্জিত ছিলেন, কিন্তু হে আল্লাহ আমাকে ধৈর্য দিন, আমাকে শক্তি দিন, আপনার পক্ষ থেকে এটি আমার জন্য পরীক্ষা, আমি মেনেছি এবং আমি তখন থেকে ধৈর্যশীল আছি। এটা হলো নমুনা যাকে আমরা আল্লাহর প্রকৃত বান্দা বলতে পারি। যেহেতু আমরা বলছি তার স্ত্রীও তার জন্য একসাথে সংগ্রাম করে যাচ্ছিলেন এবং এখন তার অর্থের প্রয়োজন, আইয়ুব আলাইহিস সালামকে খাওয়ানোর জন্য খাবারের প্রয়োজন। তো তিনি কি করলেন? তার অনেক লম্বা চুল ছিল, তিনি তার চুল বিক্রি করতে শুরু করলেন। তার এক পাশে চুল তিনি কেটে ফেললেন এবং তার এক বান্ধবীর কাছে বিক্রি করলেন। সেই অর্থ দিয়ে তিনি আইয়ুব আলাইহিস সালামের জন্য খাবার আনলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম জানতেন তার স্ত্রীর কাছে কোনো অর্থ ছিল না। তখন তার স্ত্রী খাবার নিয়ে এলেন। তখন তিনি জিজ্ঞেস করলেন, এই খাবার কোথা থেকে পেয়েছো? তখন তার স্ত্রী কোনো উত্তর দিচ্ছে না, কেননা তিনি জানতেন আইয়ুব আলাইহিস সালাম রেগে যাবেন এবং তিনি আবৃত অবস্থায় ছিলেন। তাই তিনি বললেন, আমি কাজ করেছিলাম, আমি জীবিকার জন্য কাজ করি, সেই অর্থ দিয়ে খাবার এনেছি। পরদিন তার আবার অর্থের প্রয়োজন, তাই তিনি তার বাকি চুল বিক্রি করে দিলেন। যখন তিনি খাবার নিয়ে ঘরে ফিরলেন, আইয়ুব আলাইহিস সালাম তাকে জোর করলেন, তুমি কোথা থেকে টাকা পেয়েছো? তখন তার স্ত্রী মাথার অংশ অনাবৃত করলেন।
যা আইয়ুব আলাইহিস সালামের জন্য কষ্টকর ছিল। তিনি আল্লাহকে ডাকলেন, হে আল্লাহ, আমাকে রোগমুক্ত করুন, আমাকে আমার পরিবার ফিরিয়ে দেন, আমাকে আমার সম্পদ ফিরিয়ে দেন। এমন তিনি কিছুই চাননি। তিনি শুধু আল্লাহর প্রশংসা করলেন, কেননা তিনি জানেন আল্লাহ তার হৃদয়ে কি আছে তা সব বলে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার ডাকে সাড়া দিলাম। আল্লাহ তাকে বলেন, তুমি তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো। একটি গোসলের জন্য উত্তম পানি ও পান করার জন্য পানীয়, অর্থাৎ হযরত আইয়ুব আলাইহিস সালামকে নির্দেশ দেওয়া হলো তার পা দিয়ে মাটিতে আঘাত করতে। তিনি তাই করলেন এবং ঠান্ডা পানির এক ঝর্ণা নির্গত হলো তাকে সারা শরীর ধৌত করার জন্য এবং পানি পান করার জন্য আল্লাহ আদেশ দিয়েছিলেন, যা কিনা তার রোগমুক্ত করবে। অতঃপর তিনি তাই করলেন। যখনই তিনি তার শরীর ধৌত করলেন, তার শরীরে ক্ষত সব উধাও হয়ে যেতে লাগলো। যখন তিনি তা পান করলেন, তার অভ্যন্তরীণ ও সব অঙ্গ প্রত্যঙ্গ পুনরায় কার্যকর হলো। অল্প সময়ের মধ্যে তার চামড়া নতুন হয়ে গেল, একজন নতুন মানুষ। এবং পানি পান করার মাধ্যমে তার অভ্যন্তরীণ ও সবকিছু আবার তৈরি হয়ে যাচ্ছে আগের মতোই, হয়তো আরও ভালো। যখন তার স্ত্রী ফিরলেন, তিনি বললেন, আইয়ুব কোথায়? আপনি কে? আপনাকে তার মতো কিছুটা মনে হয়। আপনি কি তাকে দেখেছেন? এখানে আল্লাহর উত্তম বান্দা আইয়ুব আলাইহিস সালাম বসেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম হেসে উত্তর দিলেন, এটা আমি। তার স্ত্রী বিশ্বাস করতে পারছিল না। তিনি বললেন, আপনি আমাকে বোকা বানাচ্ছেন, আপনি মজা করছেন, তিনি কোথায়? তিনি বললেন, আল্লাহ আমাকে আমার স্বাস্থ্য ফিরিয়ে দিয়েছে। তার স্ত্রীকেও আঠারো বছর আগের মতো বানিয়ে দিলেন যেমনটা তিনি ছিলেন। আল্লাহ বলেন, এবং আমি তার সন্তানদেরও ফিরিয়ে দেই, যা ছিল তার চেয়েও দ্বিগুণ। বিভিন্ন বর্ণনা এসেছে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আঠাশ জন সন্তান, চোদ্দ জন ছেলে, চোদ্দ জন মেয়ে। এরপর আল্লাহ পুনরায় ফিরিয়ে দেন, আগের থেকেও বেশি সম্পদ দিল।